সারদাতে চুরি করেছে নির্লজ্জ বেহায়া একটা রাজনৈতিক দল মুখপাত্র করে ওই শুয়োরের বাচ্চাকে বসে, ওই শুয়োরের বাচ্চাকে বসে, ওই শুয়োরের বাচ্চাকে বসিয়ে রেখেছে। আর তার ভাষণ শুনবো, তার ভাষণ।
কালীগঞ্জের একটি সভা থেকে মীনাক্ষী মুখোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে উত্তম মধ্যম ধুতে ধুতে স্পোক্স পারসন কুণাল ঘোষকে বলেই ফেললেন শুয়োরের বাচ্চা। না দেখুন, কুণাল ঘোষের নাম নিয়ে কিন্তু বলেননি, কিন্তু কুণাল ঘোষ ক্লেম করছেন যে মীনাক্ষী মুখোপাধ্যায় নাকি ওনাকেই শুয়োরের বাচ্চা বলে ফেলেছে। এখন বিষয়টা হচ্ছে যে 28 সেপ্টেম্বর 2023-এর কথা মনে পড়ে? দেখুন, পৃথিবী গোল, সেই দিনও আমি ছিলাম, আজও আমি আছি। সমস্ত তথ্য আপনাদেরকে দেখাবো। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। সেই দিনও মিডিয়া কভার করেনি, আজ মিডিয়া কভার করছে মীনাক্ষী মুখোপাধ্যায়কে বদনাম করার জন্য এবং কুণাল ঘোষকে চর্চায় আনার জন্য। কিন্তু পুরোনো ভিডিওটা একবার দেখি, যেখানে কুণাল ঘোষই হচ্ছেন গুরু, যিনি গুরু হয়ে শিখিয়েছেন যে এইরকম ভাষাতেই আক্রমণ করতে হয়, এর থেকেও খারাপে নামতে হয়, ভদ্রতা বজায় রাখতে নেই। কুণাল ঘোষের কাছ থেকে শিখেই হয়তো মীনাক্ষী মুখোপাধ্যায় ওনাকেই বলে ফেললেন। দেখুন কি বলেছিলেন 2023 সালের 28 সেপ্টেম্বর কুণাল ঘোষ।
সে ডাহা মিথ্যাবাদী, অতৃপ্ত আত্মা। সে আনন্দবাজারে চাকরি করাকালীন এই শুয়ারের বাচ্চাকে কোনোদিন যোগ্য সাংবাদিক বলে মনে করেনি বলে সারা জীবন তাকে দিয়ে দড়ি বাঁধিয়েছে, বিজ্ঞাপনে কাজ করিয়েছে, সাংবাদিকতা করতে দেয়নি। স্রেফ এই ফোন আবিষ্কার হয়েছে আর ইউটিউব আবিষ্কার হয়েছে বলে বাংলার ধনের ধন ওই তন্ময় বন্দ্যোপাধ্যায় অন্য জায়গা থেকে খোরাকি জোটাতে এখন কুকুরের কাজ করছে। ফলে সবাই বুঝে নিন যা বোঝায়, আমরা আমাদের হাউসের পয়সায় গেছি, আর যে কুকুরছানা ঘেউ ঘেউ করছে তার ঘেউ ঘেউ আপনারা শুনতে যান, আর যখন যা জবাব যাওয়ার এইভাবেই যাবে। আজকে হাতে একটু সময় আছে, শুয়ারের বাচ্চাকে একটু দিলাম।
সেই দিনও আমি প্রতিবাদ করেছিলাম সন্ময় বন্দ্যোপাধ্যায়কে, যিনি কুণাল ঘোষের থেকে বয়সে যথেষ্ট বড়, ওনাকে নিয়ে তিনি অকথ্য ভাষায় গালাগালি করেছিলেন। কি না তো সন্ময় বন্দ্যোপাধ্যায় কোয়েশ্চেন তুলেছিলেন যে এই যে রাজ্যের ট্যাক্সের টাকায় এই সমস্ত মিডিয়াদেরকে ভাড়া নিয়ে যে বিভিন্ন জায়গায় ঘোরানো হচ্ছে, দেশ বিদেশ ট্রিপ করানো হচ্ছে, তো টাকা কোথায় থেকে আসছে? ট্যাক্সের টাকা দিয়ে তো এইসব করা যায় না। সমস্ত মিডিয়াকে সন্ময় বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। তাই কুণাল ঘোষ ওনাকে অকথ্য ভাষায় গালাগালি করতে গিয়ে এটাও বললেন যে সময় ছিল শুয়োরের বাচ্চাকে একটু দিলাম, আমি কোট করে বলছি, সময় ছিল শুয়োরের বাচ্চাকে একটু দিলাম।
আপনি তো নাম নিয়ে বলে দিয়েছিলেন, ভয়ঙ্কর অপমান করেছিলেন। সেই দিন প্রতিবাদ করেছিলাম, কিন্তু কোনো মিডিয়া কথা তোলেনি। আজকে মিডিয়া চরম দায়িত্ব নিয়েছে, কুণাল ঘোষকে গালাগালি করে ফেলেছে বলে। দেখুন এখানে এবিপি আনন্দ থেকে শুরু করে কোনো কিছুই বাদ যাচ্ছে না। এবিপি আনন্দে কুণালকে কুরুচিকর ভাষায় আক্রমণ মীনাক্ষীর, এটাই সিপিএম এর সংস্কৃতি, পাল্টা কুণাল। আচ্ছা, মিডিয়া খবর করছে TV9, অসৌজন্যের রাজনীতি, ভরা সভায় মুখে লাগাম হারালেন মীনাক্ষী, কুণাল বললেন বাপ ঠাকুরদার কাছ থেকে। মানে সমস্ত মিডিয়াতে চলছে যে মীনাক্ষী মুখোপাধ্যায় কতটা বাজে কাজ করেছেন, মীনাক্ষী মুখোপাধ্যায় কত খারাপ কথা বলে ফেলেছেন। আচ্ছা, বলি কি, সেদিন তো আপনারা কোনো রকম আপত্তি করেননি, আমি আপনাদেরকে ধরিয়ে দিলাম, এবার ভিডিওটি নিশ্চয়ই থাকবে মাথায়। সেই দিন কেন নতুনটাও ধরিয়ে দিই। কুণাল ঘোষ নিজের মুখে যেখানে বললেন যে আমি খুব ভালো ব্যক্তি, আমি আমার মেয়ের বয়সী মীনাক্ষী, মীনাক্ষীকে আমি কেন কিছু বলতে যাব, শেওড়া গাছের শাকচুন্নি বললেন, কিন্তু এগুলো হালকা না, কতটা নোংরা কথা বলেছেন মীনাক্ষীকে জানেন, পুরো ইন্ডিকেট করে কি বললেন এবার সেটা শুনুন।
আবার বংশ তুলবেন, এই কথাটা বলাও তো আবার সমস্যা। বংশ মানে কোন বংশ? মীনাক্ষী তো আবার বর্ধমানে। বংশ মানে কোন বংশ? বংশ মানে জন্মগত বংশ, নাকি বংশ মানে টাক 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 ওই সব হোয়াটসঅ্যাপের বংশ? কোন বংশ মীনাক্ষী ফলো করে সেটা তো মীনাক্ষী বলতে পারবে, আমি জানি না। আমি শুনেছি সিপিএম এ সুশান্তর খাটের ট্রেনিং এ অনেকে অনেক ভাষা শেখে। সে খাটের ট্রেনিংটা কি আমি তাও জানি না, কি কি ভাষায় শেখা আমি তাও জানি না। আমাকে একজন আজকেই বলল, দাদা সুশান্তর খাটের ভিডিওটা দেখেছেন? কেন ভাই? বললো আমি এতদিন সুশান্তকে চিনতে পেরেছি, অন্যজনকে চিনতে পারিনি, আজকে আমি অন্যজনকে চিনে গেলাম। আমি সেই ভাই বলতে পারবো না তুমি কার কথা বলছো, আমি তো চিনিনি, ফলে আমার এটা দায় আসে না। আমি একটা কথা বলি,
আমি বলতে পারবো না, আমি বুঝতে পারবো না, আমি কিছু জানি না, এর মানে কি বলে কিন্তু সবটাই বলে দিলেন কুণাল ঘোষ। আর কতটা নোংরা ভাবে মেয়ের বয়সী মীনাক্ষী মুখোপাধ্যায়কে অ্যাটাক করলেন আপনারা শুনতে পেলেন। বলে কি মিডিয়া যারা খবর করছেন কুণাল ঘোষকে নিয়ে অকথ্য ভাষায় গালাগাল করেছে মীনাক্ষী মুখোপাধ্যায়, করুন দেখুন কি বললেন, মীনাক্ষীর নাম নিয়ে বললেন, এই সমস্ত কথাই বললেন। আর জানেন কুণাল ঘোষ কি বলছেন? কুণাল ঘোষ কি ভাবেন, মানে কেউ কি ভাষা বোঝে না? আপনি তো বিরাট গুরু সাজছিলেন যে আপনার কি আছে, মেয়ের বয়সী বলেছে, বলে ফেলেছে, আমি এরকম রাজনীতি করি না, তো এটা কি রাজনীতি? কি লিখছেন? শতরূপ ঘোষকে উদ্দেশ্য করে কুণাল ঘোষ লিখছেন যে এক খা, দেখুন স্ক্রিনে, এক খা দিয়ে ব্র্যাকেটে খারাপ, আহা হা হা, কি নেকা, কিছুই যেন আমরা বুঝতেই পারলাম না, মানেই বুঝতে পারলাম না। মানে খা কি এক খা, তারপর কি ডট ডট দিয়ে কি বলতে চেয়েছেন আপনি? যা বলতে চেয়েছেন সেটা আমরা বুঝতে পেরেছি। ব্র্যাকেটে খারাপ লিখে আর বোঝাতে হবে না যে আপনি খারাপ বলতে চেয়েছেন। এক খা ড্যাশ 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 ছেলে নাকি ওর খারাপ কথাটা সমর্থন করে বলেছে, বেশ করেছে, যা করার করে নি। ওরে পাগলা, কি আর করব, সব তো সুশান্ত বংশ, সব তো সুশান্ত বংশ করে রেখেছে, তাতেই তো তুই এখানে বাতেল্লা মেরে ইউটিউবের বিপ্লবী থেকে গেলি, আরো ওপরের কমিটিতে চলে গেল, মানে আর ও ওপরের কমিটিতে চলে গেল, মানে কি বোঝাতে চাইলেন এই মিনিংটা বাংলার মানুষ বুঝতে পেরেছে। তাহলে এই হচ্ছে আপনার ভাষা, আপনার মানসিকতা, চরিত্র বলবো না, কারণ আমি পার্সোনাল অ্যাটাক করা খুব একটা পছন্দ করি না। আপনি 2023-এও যা ছিলেন বর্তমানেও তাই আছেন, কোনো পরিবর্তন ঘটেনি, আগামী দিনও কিছু ঘটবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে মীনাক্ষী মুখোপাধ্যায় তো আপনার নাম না নিয়ে জাস্ট বলে ফেলেছেন, তো সেটা এবার যাকে বলেছেন তারই পার্সোনালি গায়ে লেগে গেছে, তিনি এখন চিৎকার করে করে মিডিয়াকে প্রমাণ দেওয়ার চেষ্টা করছেন যে না না না, আমি শুয়োরের বাচ্চা নই। মানে আমি বলছি না, আমি জাস্ট আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি যে কুণাল ঘোষই বারবার প্রেস কনফারেন্স করে বলছেন, মানে এরকম ব্যক্তি আমি সত্যি প্রথম দেখলাম যিনি প্রেস কনফারেন্স করে বোঝাচ্ছেন যে না না না, আর যাই হোক আমি শুয়োরের বাচ্চা নই। তো যাই হোক, দেখা যাক আপনার এই অ্যালিগেশনসটা কিভাবে মিডিয়া সঠিক দিকে নিয়ে যেতে পারে, আপনি কতটা ধোয়া তুলসী পাতা সেটা প্রমাণ করতে পারে মিডিয়া, কারণ মিডিয়া তো একতরফা নিউজ করছে, 2023-এও করেনি, আজও করছে না। আমি ধরিয়ে দিলাম কয়েকটা পয়েন্ট, এবার হয়তো মিডিয়া করবে যে মীনাক্ষীকেও পার্সোনালি গিয়ে কোন লেভেলে গিয়ে অ্যাটাক করেছে কুণাল ঘোষ, এইবার মিডিয়া একটু খবর করুক, কারণ খবরের তো অভাব না, খবর পাচ্ছে না মিডিয়া, তাই এটাই হচ্ছে খবর। তাই ভাবলাম যে আপনাদের সামনে একটু সত্যি তথ্যটা তুলে ধরি। বাকি আপনাদের মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আমি তো ভাই এখানেই এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে অদ্বিতীয়া চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।